তন্ত্র ঠিক কি? তন্ত্র বলতে আমরা কি বুঝি বা কি বুঝবো?
হ্যাঁ, এটা খুব জটিল এবং খুব বহু চর্চিত প্রশ্ন। এবার সাধারণভাবে যদি খুব সাধারণ দৃষ্টিতে মানুষের সাধারণ চোখ থেকে দেখি, তাহলে তন্ত্র মানে মানুষের চোখে কি? না, মানুষের চোখে তন্ত্র মানে হয়ে গেছে যে কোনো একটা একটু অফবিট জায়গায়, যেমন কোনো শ্মশানে বা কোনো চিতাস্থানে বা কোনো নির্জন স্থানে, এরকম কোনো স্থানে কোনো একটি বিশেষ হোম যজ্ঞ, পূজা পাঠ বা বিশেষ কিছু উগ্র, সাধারণ দৃষ্টিতে উগ্র এবং আবার বলি ওই অফবিট কিছু প্র্যাকটিসের দ্বারা কিছু প্রবলেম আমার মিটে যাবে এবং সে ছাড়াও আমার কিছু কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে, এই রকম সাবজেক্টটা সাধারণ মানুষের চোখে তন্ত্র। কিন্তু শাস্ত্রীয়ভাবে কি তন্ত্র মানে তাই? শাস্ত্রীয়ভাবে কিন্তু তন্ত্র মানে একদমই তাই নয়। শাস্ত্রীয়ভাবে তন্ত্র মানে কলিযুগের সাধন পদ্ধতি, কলিযুগের উপযুক্ত মুক্তি লাভের পদ্ধতির নাম হচ্ছে তন্ত্র, যার দ্বারা যোগ সাধন এবং বিশেষ কিছু কর্মকাণ্ড, যার মূলত সেটা মন্ত্রযাগ, তার দ্বারা এই যে জীবাত্মা তা এই পার্থিব বন্ধন থেকে মুক্ত হয়ে পরমাত্মায় বিলীন হবে। এই যে পদ্ধতি, এই যে জীবের জন্মলাভের মূল উদ্দেশ্য, মানব জীবন লাভের মূল উদ্দেশ্য, তা পূরণ করার কলিযুগের যে উপযুক্ত শাস্ত্রীয় পদ্ধতি তা হলো তন্ত্র।